হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আমার পাখিটাকে ছাড়বো, সবাই ভিডিওটা দেখুন। এবং এই হাঁসগুলো হলো চীন হাঁস, এগুলা কিন্তু বড় হইলে উড়া দিতে পারে। হাঁসগুলা দেখে নেন, বড় হলে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন আমার পাখিটাকে কিন্তু এখন ছাড়বো, ভিডিওটা দেখতে থাকুন। পাখিটাকে উড়াল দিতে পারে কি পারে না তাই আপনাদেরকে দেখাবো।
এই তো না, এই তো না, <laughs> মাইরে লেবারি দিলে বিলে রে। সিয়াম নিচে স্যার, স্যার নদী নিচে স্যার।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আরে দূর দূরের মুখে মাগ না দেবো দেখি। আরে না, ওরা দেবো।
সো দর্শক, পাখিটাকে কিন্তু আমরা মাঝে মধ্যে ছাড়ি, ছাইরা দেখি যে উড়াল দিতে পারে কিনা। এই কারণে আমি একদিন দুই দিন পর পর পাখিটাকে ছাড়ি। আমার ভিডিও যারা প্রতিদিন দেখুন তারা কিন্তু দেখছুন যে আমি আগেও কিন্তু পাখিটাকে কিন্তু দুই তিন দিন ছাড়ছি, এখনও ছাড়ি। এই দেখুন, কিন্তু বেশি একটা ভয় হয় যে বিলায় দিছি এই সুবল মাইলা ধরে, তাহলে কিন্তু ভাই পাখি থাকবো না। এই কারণে বেশি একটা ডরায় ডরায় ছাড়ি না, ছাড়ি কিন্তু তারপরেও অনেকটা সেভে রাখি। দেখুন আমাদের পাখিটা কিন্তু অনেক সুন্দর আছে, কথা কয় মাঝে মধ্যে। এই যে দেখুন হালকা পাতলা কিন্তু উড়া দেয়। এই পাখিটার নাম হলো টিক্কা ময়না। এখন বদ্ধ করে এলাম, ওই দেখেন বাইক এরকমভাবে উড়া দিতেছে। আমার কিন্তু ছোটো ভাই অনেক আদর করে। এখন পাখিটাকে বন্ধ করে এলাম। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ।